রূপ মরমে লাগিয়াছে গো, ধরন যায় মোর হিয়া। আরে কি বা চিকন, আরে কি বা চিকন, ও আরে কি বা চিকন, আরে কি বা চিকন, আরে কি বা চিকন,
পরিবর্তন হয়ে গেল।
ও ও ও সখীরে, যারা এই যারা তারা এমন না কি বলে, তারা নয়ন দিয়ে দেখতে পারে নাই, তারা বুঝতে পারে নাই, যারা কৃষ্ণ কালো বলে। আলো করা রূপ চার সখী, সেই কৃষ্ণকে কেন তারা কালো বলে? এটা হচ্ছে গৌরীত।
হুম।